YouTube channel hack, SAFF অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপের সম্প্রচার নিয়ে শঙ্কা। ভুটানে চলছে সাফ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ। টুর্নামেন্টের ম্যাচ সম্প্রচার করছিল সাফের সহযোগী প্রতিষ্ঠান স্পোর্টস ওয়ার্কস। তবে বুধবার এক বিবৃতিতে সাফ জানায়, sports works official YouTube channel hack হওয়ায় সম্প্রচার বন্ধ হয়ে গেছে। ফলে আজকের দুটি ম্যাচ সহ পুরো টুর্নামেন্টের লাইভ দেখা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সাফ জানিয়েছে, জরুরি ভিত্তিতে সমস্যা সমাধানের চেষ্টা চলছে। যত দ্রুত সম্ভব সম্প্রচার ফের চালু করার আশ্বাস দিয়েছে তারা। সংস্থাটি আরও বলেছে, দক্ষিণ এশিয়া ফুটবল প্রেমীদের জন্য ম্যাচ সম্প্রচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভক্তদের ধৈর্য ও সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। তারা সবাইকে খবরটি ছড়িয়ে দিতে এবং নিয়মিত আপডেটের সঙ্গে থাকতে আহ্বান জানিয়েছে। ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হওয়া এ টুর্নামেন্টে বাংলাদেশ ইতোমধ্যে ভুটান ও নেপালকে হারালেও ভারতের কাছে হেরেছে। আবারও এই তিন দলের বিপক্ষে খেলবে অর্পিতা বিশ্বাসের দল। ছয় ম্যাচ শেষে সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দল চ্যাম্পিয়ন হবে। আজ বিকেল তিনটায় নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। একই ভেন্যুতে সন্ধ্যা ছয়টায় খেলবে ভারত ও ভুটান। তবে সম্প্রচার নিয়ে এখনও শঙ্কা কাটেনি। Samia Sultana, G B C television.